University of Gourbanga বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের বাংলা মাইনর টু পেপারের সাজেশন নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো এবং যাদের সেকেন্ড সেমিস্টারে মাইনর সাবজেক্ট টু হিসেবে বাংলা পেপারটি রয়েছে, তোমাদের বাংলা মাইনর টু পেপারের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি যদি খুব ভালো করে রেডি করো, তাহলে এখান থেকেই অধিকাংশ প্রশ্ন পরীক্ষায় নিশ্চিত কমন পেয়ে যাবে। Paper code B N G M N M N C two, paper name Bangla সাহিত্যের ইতিহাস ও সাহিত্য পাঠ। তোমাদের লিখিত পরীক্ষা মোট চল্লিশ নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো, তোমাদের সিলেবাসে মোট চারটি অধ্যায় অর্থাৎ চারটি একক বা ইউনিট রয়েছে। প্রত্যেকটি ইউনিট বা একক থেকে দুটি করে মোট আটটি প্রশ্ন আসবে। পরীক্ষায় তোমাদের যে কোনো চারটি লিখতে হবে। তবে প্রত্যেকটি এককের সঙ্গে একটি করে অথবা প্রশ্ন থাকবে এবং তোমাদের প্রত্যেকটি একক থেকে একটি করে প্রশ্ন লিখতেই হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দশ, অর্থাৎ চারটি মান দশের প্রশ্ন লিখতে হবে, চার দশে চল্লিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। একক এক, প্রাচীন যুগ ও মধ্যযুগ। এখান থেকে পড়বে এক, চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করো অথবা চর্যাপদের কাব্য মূল্য বিচার করো অথবা চর্যাপদ কে কোথা থেকে আবিষ্কার করেন, সন্ধ্যা ভাষা বলতে কি বোঝো, চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনা করো অথবা চর্যাপদ কার সম্পাদনায় কোথা থেকে প্রকাশিত হয়, চর্যাপদের পদকর্তা কয়জন, চর্যাপদের সাহিত্য মূল্য নিরূপণ করে বাংলা সাহিত্যের ইতিহাসে এর গুরুত্ব বিষয়ে আলোচনা করো। দুই, চর্যাপদের যে ভাষা ব্যবহৃত হয়েছে তার নাম কি, এই ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো অথবা চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন, এই ভাষার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন পর্বে চর্যাপদের মধ্যে সমকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করে দেখাও অথবা চর্যাপদ কে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন, চর্যাপদে প্রকাশিত আর্থসামাজিক জীবনের পরিচয় দাও। মোট কথা, চর্যাপদের অংশটি তোমাকে দেখে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন তুমি পরীক্ষায় পাবেই। চার, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির সাহিত্যমূল্য বিচার করো অথবা শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির পুঁথি কে কবে আবিষ্কার করেন, কত সালে কোথা থেকে গ্রন্থাকারে কাব্যটি প্রথম প্রকাশিত হয়, কাব্যটির সাহিত্যমূল্য নিরূপণ করে বাংলা সাহিত্যের ইতিহাসে এর ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো।
পাঁচ, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ছয় পর্বে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কাব্য বৈশিষ্ট্য আলোচনা করো। সাত, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের বিষয়ে আঙ্গিকগত বৈশিষ্ট্যের পরিচয় দাও। আট পর্বে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কে কোথা থেকে আবিষ্কার করেন, এই কাব্যের মূল চরিত্রগুলির নাম লেখো, এই কাব্যের রাধা চরিত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর একক দুই, এখান থেকে পড়বে এক, চৈতন্যদেবের আলোক সামান্য জীবনকথা নিয়ে মধ্যযুগে যে কাব্যগুলি রচিত হয়েছিল সেগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। কোন কাব্যটিকে তুমি শ্রেষ্ঠ মনে করো তা যুক্তিসহ আলোচনা করো। দুই পর্বে মঙ্গল কাব্যের কয়টি ধারা, শিবায়ন কাব্যের একজন কবি ও তার কাব্যের নাম লেখো, শিবায়নকে মঙ্গল কাব্য বলা যায় কিনা বিচার করো। অথবা পূর্বে শিবায়নকে মঙ্গল কাব্য ধারার অন্তর্ভুক্ত করা যায় কিনা তার পক্ষে অথবা বিপক্ষে অন্তত তিনটি যুক্তি উল্লেখ করো। এই কাব্যের শ্রেষ্ঠ কবির প্রতিভার পরিচয় দাও। তিন, আরাকন রাজসভার দুজন কবির সংক্ষিপ্ত পরিচয় দাও, তাঁদের কাব্যের বৈশিষ্ট্য লিপিবদ্ধ করো। অথবা সপ্তদশ শতাব্দীর মুসলমান কবিদের সম্পর্কে কেউ কেউ বলেন যে তাঁরাই মধ্যযুগীয় বাংলা সাহিত্যের গতানুগতিকতা ভঙ্গ করে নতুনত্বের পরিচয় দেন। এ প্রসঙ্গে আরাকন রাজসভার কবিদের অবদান আলোচনা করো। চার পর্বে বাউল কথাটির অর্থ কী, বাউল গানের মধ্যে সাধনার যে মূলতত্ত্ব নিহিত আছে তার পরিচয় দাও। এই ধারায় লালন ফকিরের অবদান আলোচনা করো। পাঁচ পর্বে ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয় কেন? এই কাব্যধারায় একজন বিশিষ্ট কবির কাব্যকৃতির পরিচয় দাও। ছয়, সপ্তদশ অষ্টাদশ শতাব্দীর উত্তরবঙ্গের মনসামঙ্গল কাব্যের প্রধান দুজন কবির পরিচয় ও কাব্য রচনার বিবরণ দাও। সাত পর্বে দৌলত কাজী ও আলাওল রচিত কাব্যগ্রন্থগুলির নাম লেখো। এই কাব্যগ্রন্থগুলির সূত্রে কবিদ্বয়ের রচনা বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। আট, চণ্ডীমঙ্গল কাব্যের কয়টি খণ্ড ও কী কী? এই কাব্যের শ্রেষ্ঠ কবির কাব্যমূল্য বিচার করো। নয় পর্বে মধ্যযুগে রচিত চৈতন্য জীবনী সাহিত্যের পরিচয় দাও। কোন কাব্যটিকে তুমি শ্রেষ্ঠ মনে করো তা যুক্তিসহ আলোচনা করো। দশ, বাউল গানের ভিতরে যে সাধনার মূলতত্ত্ব নিহিত আছে তা সংক্ষেপে আলোচনা করো। একজন বাউল কবির কাব্য প্রতিভার পরিচয় দাও। এগারো পর্বে রামায়ণের অনুবাদক হিসেবে কৃত্তিবাসের নিজস্বতার পরিচয় দাও। প্রসঙ্গত তার রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি সংক্ষেপে লেখো। বারো, আরাকন রাজ্যসভার পৃষ্ঠপোষণায় রচিত সাহিত্যধারার স্বাতন্ত্র্য উল্লেখ করে দৌলত কাজীর কবি কৃতিত্বের পরিচয় দাও। যেহেতু এই অধ্যায়টি অনেক বড়, তাই এখান থেকে তুলনামূলক প্রশ্ন বেশি রাখা হয়েছে।
এছাড়াও এক্সট্রা যে প্রশ্নগুলি তোমরা পড়বে, এক, চণ্ডীদাসের কবি প্রতিভার পরিচয় দাও। দুই পড়বে কবি হিসেবে ভারতচন্দ্রের গুরুত্ব আলোচনা করো, অথবা কবি ভারতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল কাব্যটি কটি খণ্ডে বিভক্ত, ভারতচন্দ্রের কাব্য প্রতিভা বিচার করে তাকে যুগসন্ধির কবি বলা হয় কেন লেখো। এরপর একক তিন আধুনিক যুগ, এখান থেকে পড়বে এক, রবীন্দ্রনাথ কবিগানের জন্মলগ্নটিকে কিভাবে পরিচালিত করেছেন, কবি সজনীকান্ত দাস কবিগানের সংজ্ঞা ও রচনা বৈচিত্র্যের কথা বলতে গিয়ে কি বলেছেন, নিধিবাবুর টপ্পা ও দাশরথী রায়ের পাঁচালী সম্পর্কে সংক্ষেপে লেখো। দুই, বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তিন, বাংলা নাটকে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। চার, বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। পাঁচ, বাংলা প্রবন্ধের বিকাশে বা গদ্যের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। ছয় পর্বে বাংলা প্রবন্ধের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। আর এক্সট্রা পর্বে বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। দুই, বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। এরপর একক চার, এখান থেকে পড়বে এক, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে কুবের চরিত্রটি বিশ্লেষণ করো। দুই, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে মালা চরিত্রটি বিশ্লেষণ করো। তিন, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে হোসেন মিয়া চরিত্রটি বিশ্লেষণ করো। চার পর্বে পদ্মা নদীর মাঝি উপন্যাসের গঠন কৌশল বা কাঠামো সম্পর্কে আলোচনা করো। এই চারটি প্রশ্ন ছাড়াও পড়বে এখান থেকে এক্সট্রা এক, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটিকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কি না বিশ্লেষণ করে দেখাও। দুই, পদ্মা নদীর মাঝি উপন্যাসের কপিলা চরিত্রটি বিশ্লেষণ করো। এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা।